একটা জিনিস চোখে পড়লো রাস্তা দিয়ে যেতে যেতে, সেটা হচ্ছে যে ওই পাশে যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন, চলেন একটু দেখাই। এগুলো কি, এই মাল কি জিনিস? এই যে, এই যে সেই ভেজাল পণ্য। হ্যাঁ, এই দেখেন কি অবস্থা, কি অবস্থা এগুলো। দেখি একটা, এই যে জুস, এই যে ছোট বাচ্চারা খায় ম্যাঙ্গো জুস, দেখেন ম্যাঙ্গো জুসের অবস্থা দেখেন, বস্তা ভরে ফেলে দিয়ে গেছে, পুরো বস্তা ভরা। ওই পাশে লোকটা কাজ করছে, দেখি তো ওই পাশ থেকে একটু। আমার শালা ব্যাটারি, বাইকের ব্যাটারিটা চেঞ্জ করাই লাগবে, খুবই ডিস্টার্ব করছে, গন্ধ বের হয়ে গেছে, একদম পচা গন্ধ। মানে বিড়াল টিড়াল মারা গেলে যেমন গন্ধ বের হয়, ঠিক সেরকম গন্ধ। এই যে ফেলা হচ্ছে। ভাই, এগুলো আপনারা কি কোথা থেকে নিয়ে আসছেন? নিয়ে আসছেন কোথা থেকে?
আমরা তো নিয়ে আসিনি শোনা,
ও, এখানে ফেলে দিয়ে গেছে।
আমরা তাই কাটি কেটে এটা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, এ কি অবস্থা! এগুলো সব ডেট এক্সপায়ার্ড জিনিস না?
হ্যাঁ হ্যাঁ, আপনার বাতিল না হলে, বাতিল না হলে আপনার আমার
কি একটা অবস্থা! বাচ্চাদের তো এগুলোই খাওয়াই।
হ্যাঁ।
এগুলো তো তো আপনার ডেট থাকাকালীনও ভালো জিনিস না। যাই হোক, এগুলো আসলে খুবই ডেঞ্জারাস জিনিস। এই সমস্ত পণ্য এগুলো মানে কেন যে চলে এটাই মাথায় আসে না, যে এগুলো কেন চলে। এগুলো আবার বাচ্চারাই কিন্তু খায়, পাঁচ টাকা করে দশ টাকা করে বিক্রি করে এগুলো। তো এগুলো কিন্তু শিশু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু তারপরেও আমরা এগুলো জানা সত্ত্বেও এগুলো আমরা খাই। যে এই যে দেখুন, এনারা অবশ্য ওই প্যাকেটগুলো নিচ্ছে প্লাস্টিকের। তো এইসব খাবার এগুলো যে আমরা বাচ্চাদের দেই, মানে কোন জ্ঞানে দেই, এটাই হচ্ছে আমাদের মাথায় আসে না। দেখেন কি পচা গন্ধ, আপনারা তো আর বুঝতে পারছেন না গন্ধটা, কিন্তু এর অবস্থা দেখেন। এর বোতলটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, এর বোতলটা অনেক কিছু আছে, এরকম অনেক কিছু আছে। শুধু শুধু যে হচ্ছে ইয়ে এই পচা গলা এইগুলোই তা না, আরো অনেক কিছু আছে, অনেক পণ্য আছে যেগুলো পচে গলে যাওয়ার আগে। এই দেখেন বোতল, এই যে পুরো বোতল, সি পুরো বোতল, এটা দাম কত? দামটা বোঝা যাচ্ছে না। তো এইরকম বোতলে দেখেন কি সুন্দর প্যাকেজিং করে এরকম তৈরি করা হয়েছে এগুলো। মানে কি বলবো, কি পরিমাণে দেখেন এগুলো এখানে থাকতে থাকতে এগুলো আবার কারা নিয়ে যাবে তা জানি না, তবে প্লাস্টিকগুলো কেউ নিয়ে যাবে। এই পচা গলা এগুলো কিন্তু এখানে থাকবে। অলরেডি গন্ধ বের হয়ে গেছে, কি দুর্ধর্ষ অবস্থা। দেখেন এগুলোর কালারটা দেখেন, যেমন কালারটা একটু দেখাই, এ দেখেন পচে, মানে কালারটা কি হয়েছে, কেমিক্যাল, যে পুরোটাই যে কেমিক্যাল এটা বোঝা যাচ্ছে। এগুলো কি মনে হচ্ছে আপনাদের? এগুলো আমের জুস? এগুলো কি আমের জুস? এগুলো কিন্তু আমের জুস না, এগুলো সবই কেমিক্যাল, সবই পচা গলা। এই ভিতরেরটা দেখেন, ভিতরে দেখা যায়, ভিতরে দেখেন কি, এগুলো কি ম্যাঙ্গো জুস? সি, হাতটাই গন্ধ হয়ে গেল। আর এগুলোই বাচ্চাদেরকে খাওয়ানো হয়, বোতলের পর বোতল, বাচ্চারাও এগুলো খায়। আর এগুলো কম দাম বলে এই জিনিসগুলো আসলে বাবা মারাও কিনে দেয়, যার কারণেই কিন্তু বাচ্চাদের এত ধরনের সমস্যা। স্যাকারিন ট্যাকারিন দিয়ে বানানো, খুবই মিষ্টি এগুলো হয়। আপনারা আপনারা আশেপাশের দোকানেই দেখতে পাবেন যে এগুলো পাওয়া যায়। যাই হোক, আমরা এগুলো থেকে আমাদের সবসময় বিরত থাকতে হবে। বাচ্চাদের এই ধরনের খাবার কখনোই দেওয়া উচিত না। দেশটা আসলে মানে কি বলবো, যে ব্রয়লারের খাদ্যর বস্তা করে ফেলে দিয়ে গেছে, বস্তা বস্তা, ওরা ওখানে বস্তা ফেলে দিয়ে গেছে, বস্তা ঢেলে রেখে গেছে, কি একটা অবস্থা। এগুলো থেকে আমাদের আসলে সতর্ক থাকা উচিত, কারণ এই ধরনের জিনিস মানুষের জীবনে যে কতটা ক্ষতি করে, এটা তো সাময়িক সময় স্বাদের জন্য খাওয়া হয়, কিন্তু দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যা জটিলতা সৃষ্টি করে দেয়। যাই হোক, আমরা এগুলো থেকে বিরত থাকবো, এটাই মেন বিষয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।